প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রিয় দর্শক, এই রবীন্দ্রপ্রেমীরা যা শুরু করছে দেশের ভিতরে, এটা খুবই দুঃখজনক। আমি আগেই বলছি, এদেরকে মোকাবেলা করা দরকার। এরা হাসিনার একেবারে এমন একটা টিম যে এরা আপনার ব্রেন ওয়াশ করবে। আপনি হয়তো ব্রেন ওয়াশ হইছেন, এর জন্য এদেরকে মোকাবেলা করতেছেন না। কেন মোকাবেলা করতেছেন না এদেরকে? এরা এমন কি? বিপ্লবের পর এরা কি? এদের আন্দোলনের ভূমিকা কি জিজ্ঞেস করেন। আনসার দিয়ে এই করতে চাইছিল, পতন করতে চাইছিল, আনসাররা আপনারা জবাব দিছেন বেস্ট, কিন্তু এদেরকে আপনারা জবাব দিতেছেন না কেন? আপনারা এদের বেলায় তো চুপ কেন? যে এরা একেবারে দেশের ভিতরে একটা হই হুল্লোড় শুরু করছে, যেখানে সেখানে গাইতাছে এগুলি। এগুলি কোন ধরনের পরিবেশ? এটা একটা পরিবেশ বলতে একটা কথা আছে। আরেকজন নাগরিক তো মানতাছে না, এটা তো বুঝতে হবে তাদের। তারা এত গায়ে পইরা আইসা এই সমস্ত করতেছে কেন? এগুলি অধিকার? জাতীয় সঙ্গীত, হ্যাঁ আমি মানি না, আমি মানি না এই জাতীয় সঙ্গীত, এই রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত। দেশের জাতীয় সঙ্গীত থাকা উচিত, সেই হিসেবে অবশ্যই আমি পরিবর্তন চাই। কিন্তু আমার গায়ের উপরে আসবে এরা, এটা কোন ধরনের আচরণ? রীতিমতো গায়ের উপরে আসার মতো। এই যে উদীচী শিল্পগোষ্ঠী জায়গায় জায়গায় একেবারে বেশি অতিরঞ্জিত বাড়াবাড়ি করতেছে, এগুলিকে বাড়াবাড়ি বলে। আর কিছু মিডিয়ার ভাইরা কাভারেজ দিতেছেন। মিডিয়া কি ভাই ভালো হবেন না? কিছু সাংবাদিক ভাইরা ভালো হবেন না? আপনারা কাভারেজ দেন এগুলি বেশি। এগুলি কাভারেজ দেওয়ার অর্থ কি? তারা তো গুটি কয়েক নাগরিক, একশো দেড়শো কিছু ভাড়া কইরা লোক নিয়ে এসে এই সমস্ত বক্তব্য দেওয়া, আমরা জানি না এগুলি। বেশিরভাগ নাগরিকই চায় জাতীয় সঙ্গীতের পরিবর্তন। আপনি একটা যুক্তি দেখান যে এটা রাখতে হইব, বাংলাদেশের নাম নাই একটা সঙ্গীতের ভিতরে, এই সঙ্গীত গাইলে ঘুম আসে। সঙ্গীতের সুর এবং সঙ্গীতের যে শব্দচয়ন, এই সঙ্গীত যুদ্ধকালীন সময়ে কাজে লাগবে না, এবং এটা এর জন্যই সেনাবাহিনীর রণসঙ্গীত আলাদা। এক প্রতিটা দেশের জাতীয় সঙ্গীত গাইলে একটা চেতনা জাগ্রত হয়, দেশপ্রেমের একটা চেতনা জাগ্রত হয়, মানুষ জাগ্রত হওয়ার সঙ্গীত দরকার। কিন্তু এটা তো ঘুমন্ত মানুষকে ঘুমন্ত করার এক সঙ্গীত। সঙ্গীতের যে শব্দ চয়নগুলি, এগুলি শুনলেই ঘুম আসে।
দেশপ্রেমে মানুষ জাগ্রত হবে না এগুলি দ্বারা, বুঝতে হবে। রবীন্দ্রনাথ বাংলাদেশের নাগরিক না, পরিষ্কার কথা। মুক্তিযুদ্ধের কথা বারবার বলা হইতেছে, এরা আর কি গর্দভ টাইপের, এরা গর্দভের চেয়েও খারাপ এরা, কারণ এদের কথাই এরা বারবার বলতেছে কুরআন হাদিসের মতো। জাতীয় সঙ্গীত কি কুরআন হাদিস? অনেক দেশেই জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে। এরা বলে স্বাধীনতার সাথে জড়িত হ্যান ত্যান। স্বাধীনতার সাথে জড়িত শুধু মুজিব বাহিনী কিছু লোক জাতীয় সঙ্গীত গাইছে, ওইটা রেকর্ড করে এখন স্বাধীনতা। সব মুক্তিযোদ্ধারা এই ধরনের গান গায় নাই, মুজিব বাহিনী এগুলি গাইছে। এবং এরা স্বাধীনতার যুদ্ধ করে নাই, এরা এরা তৈরি হয়েছে যুদ্ধ বিজয়ের কিছুদিন আগে, অন্য উদ্দেশ্যে এদেরকে তৈরি করা হয়েছিল ভারতে। সেই ভারত থেকেই এই জাতীয় সঙ্গীত তারা গাইছে গাইছে এবং এটা তার হাত ধরে আইছে, সেভাবেই তার এই জাতীয় সঙ্গীতটা আসছে। এই জন্য এই গর্দভদের এই মানসিক বিকারগ্রস্ত এরা, রবীন্দ্রপ্রেমীরা মানসিক বিকারগ্রস্ত, তাদেরকে মোকাবেলা করেন। এবং জাতীয় সঙ্গীত আজকে না হোক কালকে পরিবর্তন হবেই, হবেই। আমি পরিবর্তন চাই, সোজা কথা। আমার এত কারোর সাথে মেও মেও করার কিছু নাই। ইলিয়াস ভাই বলছে যে আমরা একা লড়মু, প্রয়োজনে আর কেউ না আসুক। আমি ইলিয়াস ভাইয়ের সাথে আছি জাতীয় সঙ্গীত পরিবর্তনে। ইলিয়াস ভাইয়ের সাথে আমি একমত, আমি তার সাথে আছি। আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন চাই, সোজা কথা। আর কেউ না থাকুক, আমি সাথে আছি ইনশাল্লাহ। জাতীয় সঙ্গীত অচিরেই পরিবর্তন হবে। তোমরা এত চেঁচায়ও না, মাঝখানে বেশি চেঁচায়ও না, বুঝো নাই? মানসিক বিকারগ্রস্ত কোথাকার।